আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক পরীক্ষার গুরুত্বপূর্ণ letter নিয়ে। আপনাদের এই গুরুত্বপূর্ণ লেটারটা দেখিয়ে দেবো। তুমি ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে এই কথা জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। এটা হলো পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক পরীক্ষার গুরুত্বপূর্ণ letter. তাহলে আপনাদের এটা দেখিয়ে দেবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
লেটারটা তাহলে চলো লেটারের প্রশ্নটা পড়ে নিই। Write a letter to your friend about your illness caused by flu. এটা আছে। এবার আপনাদের লেটারেরটা দেখি। এই যে লেটারটা যে তারিখ সেদিনকার তারিখটা দিয়ে দেবো, Kushtia, Bangladesh. Dear Roja, how are you? I am at home today. I have the flu. It's awful. I am coughing a lot and I have a runny nose. I am using a lot of tissues. I also have a bad headache. I also have a fever. Sometimes I am very warm. I want to go to school again soon. I hope you are fine. Write to me soon. Your friend, আপনার নামটা দিয়ে দেবো ফাউজিয়া। এবার আপনাদের এটা বাংলাতে দেখিয়ে দেব। এই যে বাংলাতে আপনাদের প্রশ্নটা প্রথমে দেখিয়ে দিই। তুমি ইনফ্লুয়েঞ্জাতে আক্রান্ত হয়েছো এই কথা জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লিখো। এই যে এই চিঠিটা বাংলাতে এবার অর্থ সহ করে দেখিয়ে দিই। তারিখ দেওয়া কুষ্টিয়া, বাংলাদেশ। প্রিয় রোজা, তুমি কেমন আছো? আমি আজ বাসায় আছি। আমার ইনফ্লুয়েঞ্জা হয়েছে, এটা ভয়ঙ্কর। আমি প্রচুর কাশি করছি এবং আমার নাক দিয়ে পানি পড়ছে। আমি অনেক টিস্যু ব্যবহার করি। আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। আমার জ্বরও আছে। মাঝে মাঝে আমার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। আমি শীঘ্রই আবার স্কুলে যেতে চাই। আশা করি ভালো আছো। তাড়াতাড়ি আমাকে চিঠি লিখবে। তোমার বন্ধু ফাউজিয়া। এখানে এই যে এই পর্যন্তই আছে, বাংলাতে দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটা হলো 5 ক্লাসের জন্য গুরুত্বপূর্ণ letter. আল্লাহ।